আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম let's touch the world YouTube চ্যানেলে। আজকে আমি দাঁড়িয়ে আছি চট্টগ্রামের এক চমৎকার জায়গায়, এটি হচ্ছে ফয়েজ লেক। আজকে আমি ফয়েজ লেক ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দীর্ঘ দশ ঘন্টা জার্নির পর সিলেট থেকে আমি এখন চট্টগ্রামে। আজকে আমি এমন একটি জায়গা এক্সপ্লোর করব যা অত্যন্ত সুন্দর, তো দেখার জন্য সাথেই থাকুন। তো গাইজ, আমরা চলে আসলাম সেই ফয়েজ লেকে। আজকে আমরা ঘুরে দেখব সম্পূর্ণ ফয়েজ লেক এবং আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন, আমরা প্রথমে ফয়েজ লেকে ঢুকতে হলে টিকিট কাটতে হবে। তাহলে আমরা দেখি টিকিট কাটার সংক্রান্ত সকল তথ্য। তাহলে চলুন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের দশকে সাবস্ক্রাইবার লক্ষ্য পূরণে সাহায্য করুন। লাইক, কমেন্ট করে, শেয়ার করে আপনার প্রিয়জনদের কাছে পাঠিয়ে দিন। তো গাইজ, আমরা টিকিট কনফার্ম করে ফেললাম। আমরা সাতশো টাকা যে প্যাকেজ, আমরা দুইজন যাব তাই এটা কনফার্ম করলাম। আরও নানান ধরনের প্যাকেজ রয়েছে, আপনারা চাইলে ওগুলো নিতে পারেন। আমরা জাস্ট ফয়েজ লেক এবং ওয়াটার পার্ক দুইটা এন্ট্রি এন্ট্রি নিলাম। তো আমরা দেখাবো সম্পূর্ণ লেক কি কি আছে এই টিকিটে। তাহলে চলুন ভিতরে ঢুকা যাক।
আমরা এখন টিকিট দেখিয়ে ভিতরে প্রবেশ করব।
আপনারা সিওয়ার্ল্ডে যাবেন না?
আপু, আমাদের হাতে এটা কিসের জন্য?
এটা হচ্ছে আপনারা যে টিকিট কেটে ফলস লেকে যাচ্ছেন, এই জন্য এটা হচ্ছে যে তার একটা ব্যাচ ফলস লেকের কোম্পানি।
ও, তো গাইজ দেখতেই পাচ্ছেন আমাদের হাতে।
আপনারা যে
তো আমরা যাই। ওয়ান পাস। আচ্ছা গাইজ, প্রথমবারের মতো আমরা ফয়েজ লেকে ঢুকলাম। চারিদিকে কি নিরিবিলি পরিবেশ দেখতেই পাচ্ছেন, অত্যন্ত সুন্দরভাবে সাজানো রয়েছে এই লেকটি। আপনারা যখন আসবেন আশা করি আপনাদের এটি ভালো লাগবে। আচ্ছা, আসলে গাইজ কি বলবো, এই পেন্টিংটা অসাধারণ, খুব সুন্দর একটি গেট। এই মেইন গেট পার হয়ে আমরা এখানে আসলাম, তো আমরা আরও ভিতরে ঢুকছি। গাইজ গাইজ আসলে আপনারা যে ভিউটা দেখতেছেন অসাধারণ, হৃদয়টা একেবারে শান্ত হয়ে আসছে। আমার আমরা এখানে একটি মাকড়সা দেখতে পাচ্ছি, যেটা একটি ঝর্ণার মধ্যে রয়েছে, দেখতে অসাধারণ সুন্দর। চট্টগ্রামের সবচেয়ে সুন্দর জায়গাগুলোর মধ্যে একটি হচ্ছে ফয়েজ লেক, যা বিশাল জায়গা নিয়ে অবস্থিত, যেখানে রয়েছে নানান ধরনের রাইড। আর যদি আমার নিজের অভিজ্ঞতা বলতে চাই, এটা এক কথায় অসাধারণ, যেখানে দেশের আনাচে কানাচে থেকে নানান ধরনের মানুষ এখানে ভ্রমণ করতে আসেন। একটু আগেই আমার সঙ্গে কিছু মানুষের কথা হয়েছে, যারা রাজশাহী থেকে এখানে রাজশাহী থেকে এখানে আসছেন, তারা অনেকজন ফ্রেন্ড মিলে। আসলে এক কথায় এটা অসাধারণ। আপনারা চারিদিকে দেখুন কি মনোরম পরিবেশ, দেখতে অসাধারণ লাগে। আমি এখন কিসের উপরে বসে আছি কমেন্টে বলে যান। গাইজ আসলে এটা কি, আমি এটা দেখে চিনতে পারতেছি না। যদি আপনি এটা চিনে থাকেন তাহলে কমেন্ট বক্সে এটির নাম বলে যান। আপনি যদি চট্টগ্রামে এসে ফয়েজ লেকে না আসেন তাহলে আসল সৌন্দর্য আপনার দেখা হলো না। কারণ আমি এখানে প্রথমবার এসে যতই আগাচ্ছি আমি নতুন নতুন কিছু দেখতে পাচ্ছি, যা আমাকে প্রতিনিয়ত মুগ্ধ করতেছে। আসলে দেখুন এই ব্রিজটি লক্ষ্য করুন কি সুন্দরভাবে সাজানো আছে এবং আশেপাশে যা কিছু আছে সব কিছু দেখতে অসাধারণ।
আমি এই ভিডিওতে অনেক রাইড এবং অনেক জায়গা, সুন্দর সুন্দর জায়গা দেখানোর চেষ্টা করতেছি। আপনি বলে যাবেন আপনার এগুলোর মধ্যে আপনার কোন জিনিসটি ভালো লেগেছে, কোন রাইডটি ভালো লেগেছে। যেটি ভালো লেগেছে আপনি কমেন্ট বক্সে লিখে যান। আসলে গাইজ, সম্পূর্ণ ভিডিও না টেনে দেখুন। আমি আজকে আরও অনেক কিছু দেখাতে যাচ্ছি যা আর কেউ এই ফয়েজ লেকের হিডেন স্পেস দেখাতে পারেনি। তাহলে চলুন নতুন কিছু দেখার উদ্দেশ্যে। এটা হচ্ছে কিডস বাম্পার কার, জনপ্রতি সত্তর টাকা। এরকম নানান ধরনের রাইড রয়েছে যেগুলো আপনি আলাদাভাবে পে করতে হবে যদি আপনি রাইড করতে চান। আর এখানে দেখতে পাচ্ছেন দুটি ছোটো ছোটো কার। যদি আমি আসলে শিশু হতাম তাহলে এই রাইডগুলো আমি করতাম, কারণ এগুলো আমার জন্য নয়, আমি এখন বড় হয়ে গেছি। আসলে ফয়েজ লেকে রয়েছে অনেক ধরনের গাছপালা এবং গাছের নিচে রয়েছে বসার জায়গা, যেখানে বসলে আপনি ঠান্ডা বাতাস খেতে পারবেন। যদি আপনার হৃদয় খারাপ থাকে আর এখানে আপনি এসে বসেন, আপনার হৃদয় মুহূর্তেই ভালো হয়ে যাবে। গাছের নিচেই শীতল বাতাস আপনার মনকে মুহূর্তের মধ্যেই ভালো করে দিবে। আর যদি এই মন ভালো করতে চান তাহলে আপনাকে অবশ্যই ফয়েজ লেকে আসতে হবে। ফয়েজ লেকে হাঁটতে হাঁটতে পাখির আওয়াজ, শান্ত বাতাস, সব মিলিয়ে এক অসাধারণ অভিজ্ঞতা। আর আপনার কোন ধরনের প্রকৃতি পছন্দ কমেন্ট বক্সে বলে যান। আমি এখন আপনাদেরকে এমন একটি জিনিস দেখাবো যেটা ছোট থেকে বড় সবাই চিনে। আর যদি আপনি এটা চিনে থাকেন তাহলে কমেন্ট বক্সে এটির নাম বলে যাবেন। এই যে এটা দেখুন তো, এটা চিনেন কি না, এটার নাম কি বলেন তো, কমেন্ট বক্সে বলে যান।
আর এখন চলে যাচ্ছি ফয়েজ লেকের ভিতরে অন্য একটি পার্কে, তাহলে দেখতে থাকুন।
বলেন তো এটার নাম কি? যদি চিনে থাকেন এটার নাম কমেন্ট বক্সে লিখে যান।
গাইজ, ফয়েজ লেকে রয়েছে ছোট ছোট অনেকগুলো পাহাড়, যেগুলোর পাহাড়ের উপরে উঠতে হলে তোমাকে এরকম সুন্দর সুন্দর সিঁড়ি বেয়ে উঠতে হবে। আর এই সুন্দর সিঁড়ি থাকলে তো ওটা কোনো ব্যাপারই না। তো এতক্ষণ আমি দেখিয়েছি ফয়েজ লেকের অনেক সুন্দর সুন্দর দৃশ্য, আশা করি সবগুলো আপনাদের ভালো লেগেছে। আর এখন আমি যাব ফয়েজ লেকের আরেকটি সেশনে, ওয়াটার সেশনে, যেখানে রয়েছে সুন্দর সুন্দর রাইড। আর এখানে যেতে হলে আমাকে যেতে হবে বোট দিয়ে, যেটা আমি অনেক আগেই ভাড়া করে রেখেছি। তো চলুন আমরা এখন মাঝির কাছে যাব, দেখা যাক উনি আমাদেরকে কতটুকু সুন্দর সুন্দর জায়গা দেখান। আসলে গাইজ কি বলবো, এইসব বোট দেখে আমার এখনই মনে হচ্ছে রাইড করতে। আর যদি আপনি চান এই সুন্দর সুন্দর বোট রাইড করতে, তাহলে আপনাকে অবশ্যই ফয়েজ লেকে আসতে হবে। ফয়েজ লেকে আসলে আপনি নানান ধরনের রাইড পাবেন, যা আপনাকে আনন্দিত করবে।
নৌকার মাঝে নৌকা পরিষ্কার করতেছেন, উনি আমাদেরকে বললেন পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করার জন্য। তাই আমরা সুন্দর একটি জায়গায় বসে আছি, যখন উনি আমাদের ডাক দিবেন আমরা চলে যাব। নৌকা পরিষ্কার করা শেষ, এখন আমরা নৌকায় উঠতেছি। জানি না কত সময় লাগবে ওয়াটার পার্কে যাওয়ার জন্য।
নৌকায় বসে দেখুন পুরো লেক নতুনভাবে দেখাচ্ছে, জল চকমক করতেছে আর দূরের পাহাড় খুব সুন্দর। আপনি এখানে থাকলে কি করতেন কমেন্ট বক্সে জানিয়ে যান। আমরা এখন চলে এসেছি ওয়াটার পার্কের নৌকাঘাটে। মাঝি মামা বলে দিয়েছেন একটু সামনে গিয়েই বামে গেলে কিছুক্ষণ হাঁটলেই আমরা পেয়ে যাব ওয়াটার পার্ক। আসলে এই ওয়াটার পার্কের ভিডিও আমি অনেক দেখেছি, অনেক শুনেছি। এটা দেখার জন্য আমি খুব এক্সাইটেড হয়ে আছি।
আসলে গাইজ, আপনি শুনে হয়তো অবাক হবেন, ফয়েজ লেক ওয়াটার স্টেশনে রয়েছে দামি একটি রিসোর্ট, যেখানে আপনি এক রাত থাকতে হলে আপনাকে গুনতে হবে ত্রিশ হাজার টাকা। আর আমি এখন দাঁড়িয়ে আছি সেই রিসোর্টের সামনে। অবিশ্বাস্য হলে এটাই সত্য যে এটি সেই রিসোর্ট। এর অপোজিটে রয়েছে আরও একটি রিসোর্ট, যেখানে হয়তো এটার থেকে কিছু দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে আপনি থাকতে পারবেন।
দেখুন, ফাইনালি আমরা চলে এসেছি ওয়াটার পার্ক। আপনারা ভিডিও দেখে বলতে পারেন যে এত সুন্দর জায়গায় এত অল্প মানুষ কেন? আসলে এখানে ঢুকতে হলে এন্ট্রি ফিটা অনেক বেশি এবং ভিতরে ঢোকার পর প্রতিটি রাইডের জন্য আলাদাভাবে পেমেন্ট করতে হয়। আমার কাছে মনে হয় অল্প মানুষ হওয়ার এটাই কারণ।
আমরা যখন টিকিট নিয়েছিলাম, আমাদের টিকিটের সাথে এই দুইটা টিকিটের সাথে দুইটা জুস দেওয়া হয়েছিল। এটা আমরা এখন এই জুস কর্নার থেকে আমরা রিসিভ করেছি। দেখি এটা খেয়ে কেমন স্বাদ।
আপনি চিনেন কিনা বলে জানেন এই
আহ, হৃদয়টা ঠান্ডা হয়ে গেল। আসলে গাইজ আপনি দেখেন, এদিকে দেখেন, আজকের ওয়েদারটা খুব হট, আর এই ওয়েদারে ভিডিও করতে করতে ক্লান্ত হয়ে গেছি, যার জন্য আমাদের একটি জুস খুব প্রয়োজন ছিল। এটা খেয়ে আমার হৃদয়টা একেবারে শান্ত হয়ে গেছে, আর একটু এনার্জি পেয়েছি, যার জন্য আরও কিছুক্ষণ ভিডিও করতে পারবো, আপনাদেরকে আরও আকর্ষণীয় রাইড দেখাবো এই ফয়েজ লেকের।
আপনাদের আপনাদের আরো কিছু দেখাবো, অপেক্ষা করুন।
তো সাথেই থাকুন আমাদের। গাইস, এই মাছগুলোকে আপনি চিনতে পারছেন? যদি চিনে থাকেন তাহলে কমেন্ট বক্সে বলে যান এগুলোর নাম কি, আর দেখতে কি আপনার সুন্দর লাগতেছে এই দৃশ্যগুলো। আমরা দেখো এই মাছগুলো কি চিনতে পারছেন? আপনারা হয়তো ভাবছেন এত সুন্দর সুইমিং পুল রেখে আমি কেন এখানে নামতেছি না। আসলে এখানে নামতে হলে আপনাকে গুনতে হবে চারশো টাকা। আসলে চারশো টাকা বড় কথা নয়, বড় কথা হচ্ছে একা একা কোনো জিনিস অনুভব করা যায় না, যার কারণে আমি এখানে নামিনি। শুধু এই দৃশ্যগুলো আপনাদেরকে উপভোগ করার জন্য ধারণ করতেছি। আপনারা শুধু দৃশ্যগুলো দেখুন, তারা কি সুন্দরভাবে গোসল করতেছে, আর ছোট বাচ্চারা খুব সুন্দর খেলা করতেছে। দর্শক, আপনারা দেখেন সুইমিং পুলের পাশেই রয়েছে একটি শপ, যেখানে গোসল করার জন্য আপনি জামা কাপড় ভাড়া নিতে পারবেন এক ঘন্টার জন্য, তাতে আপনাকে কিছু টাকা পে করতে হবে। ফাইনালি আমাদের আজকের ভিডিও এখানেই শেষ। আশা করি আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখিয়েছি যা আপনাদের ভালো লাগবে। আর আপনাদের কোন দৃশ্যটি ভালো লেগেছে কমেন্ট বক্সে বলে যান। আমাদের দশ কে সাবস্ক্রাইবার লক্ষ্য পূরণে আমাদের সাহায্য করুন। আপনার প্রিয়জনদের কাছে ভিডিওটি শেয়ার করে পাঠিয়ে দিন, লাইক কমেন্ট করে পাশেই থাকুন। আর নেক্সট ভিডিও আমরা কোথায় করব তা কমেন্ট বক্সে বলে যান। ধন্যবাদ।